সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ তে সাত জুন সাত জুলাই দুই হাজার তেইশ। তো আমরা কিন্তু একটু শেষের দিকে রয়েছি, যার কারণে দেখছেন আমদানিটা কম। কেমন দামে কেনাবেচা চলছে গাভী সে তথ্য দেব। ও ভাই, এটা এর?
এটাই আর ভাই।
আচ্ছা, বকনা শাহিওয়াল। গাভীটা কয় দাঁত ভাই? আট দাঁত। আপনি একটু পিছিয়ে যান তো। কত কি দাম চাচ্ছিলেন ভাইয়া গায়ে বাচ্চায়? বাহাত্তর। কত বলছে ভাইয়া? পঁয়ষট্টি ভাঙিবা বলছে। বাহাত্তর চাওয়া, পঁয়ষট্টি ভাঙে দাম বলছে।
চাচা যেহেতু শেষ সময় আইছে তাহলে আই এইটা দাম যাচ্ছে ভাই,
ওনারা দাম বলছে নাকি? দাম দিচ্ছেন? ওটা কত দিছে?
দাম কত? একাত্তর হাজার।
একাত্তর। আর আপনি চার দাঁত।
চার দাঁত বয়স।
আর আপনি কত চাইছেন?
আমি চাইছি আটাত্তর।
আটাত্তর। আর এইটা লাস্ট কত? এটা
পঁয়ষট্টি পার হলে দেওয়া যাবে
পঁয়ষট্টি পার হলে দেওয়া যাবে। দুধ কতটুকু ভাই?
ভাই, দেড় কেজি।
দেড় কেজি। পঁয়ষট্টি পার হলে বিক্রি হবে, দেড় কেজি দুধ। জোয়ান জোয়ান
এটা আট দাঁত ভাই, আর এটা চার দাঁত।
আট দাঁত, আর এটা চার দাঁত। এটা তবে বাচ্চাটা সুন্দর দেখি, এটার কিন্তু বাচ্চাটা সুন্দর।
চার দাঁত ভাই, চার দাঁত।
এটা হচ্ছে শাহিওয়াল বকনা বাচ্চা।
না উপরে নিবে চাই না, নিবেলে বলে পাঁচশো হোক যা হয় হবি, নিয়ে থেকে পালাবো, বুঝছেন?
এতে পালাবেন। তাহলে ভাই কত দিলেন?
হয় তোর কথা কয় তাহলে। আরে জুয়ান হলে সেটা কথা ভিন্ন।
ভাই কত দিয়েছে আমরা একটু শুনে নেই।
সত্তর কেজি ভাই,
আর ভাই চালো একাত্তর।
দাম চাইছে ছিয়াত্তর।
ও সত্তর আর ছিয়াত্তর, চার দাঁত বয়স। দুধ কেমন হবে ভাইয়া? তিন কেজি দুধ হবে।
যাও বা আজ তো মোটামুটি গুটি
কোনটা কোনটা বিক্রি হলো?
এইখানে একটা আমরা শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি, সেই সাথে গাভী। আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা চাচা?
বাজার তো আজকে নরম,
বাজার ছিল নরম। দাম কত চাইলেন গাই বাচ্চায়?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওরে বাবা, দামটা যে অনেক বেশি মনে হচ্ছে।
বাছুর ভালো তো গাই চার দাঁত,
বাছুর ভালো, গাই চার দাঁত। তো বাছুরটা পৃথকভাবে কত হবে?
কিন্তু ভাই পঞ্চাশ,
পঞ্চাশ। গাইটা
ধরো সত্তর।
সত্তর হবে।
হুম হবে।
মানে এখন দুইটাই কত বলছে?
দুটো একশো দশ বলছে,
আর লাস্ট কত চেয়েছেন?
লাস্ট চাইছি আমি ষোলো হাজার।
এক লাখ ষোলো। কিনলেন, দাঁড়ান দাঁড়ান, কত কিনলেন দেখি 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 কত কিনলেন দেখি না, দেখি একটু দাঁড়ান একটু দাঁড়ান।
ছেষট্টি বা
গাভী আর আড়িয়া বাচ্চা ছেষট্টি হাজারে কিনছেন?
হ্যাঁ, আড়িয়া বাচ্চা। হ্যাঁ, ছেষট্টি হাজার কিন্তু।
না ঠিক আছে, সুন্দর হয়েছে।
আচ্ছা,
ছেষট্টি হাজারে কিনছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কি হয়ে গেছে চাচা? কত হয়েছে? কত দেখেন একটু দেখি একটু দেখি।
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। এই যে এইটা ছেষট্টি হাজার, এই গাভীটা। আর বাচ্চা বকনা।
বাচ্চা বকনা।
বকনা।
জি,
কয়টা দাঁত গাভীটার?
চার দাঁত।
চার দাঁত। কে কিনলো কে?
ওই যে
আসসালামু আলাইকুম। পোষার জন্য কিনছেন ছেষট্টি হাজারে? কেমন হয়েছে রেটটা? মোটামুটি ভালো, কিনে সন্তুষ্ট? ঠিক আছে, ধন্যবাদ। ছেষট্টি হাজারে কিন্তু এটা কিনেছি। এই যে দেখছি, এটা হয়ে গেছে ভাইয়া। দাঁড়াও, ফেরত যাচ্ছ?
না না হয় নাই, ফেরত যাচ্ছে ভাই।
দাম কত বলছিল?
দাম সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি। আর কত লাস্ট কত চাইছেন?
লাস্ট আমরা বাহাত্তর দাম চাইছিলাম ভাই, চুয়াত্তর হলে দিতাম।
সত্তর হলে দিতেন?
হ্যাঁ, এখন এখন এক হাজার টাকা কম হলেও দেবো, দিব।
এক হাজার কম হলো না না, আমার কৃষি খামার।
এক হাজার কম হলেও দেবো, দিব।
এক হাজার কম হলেও দিয়ে দেবেন। হ্যাঁ, এটা এক হাজার কম বলতে কত লাস্ট?
উনসত্তর।
উনসত্তর হাজার।
হুম,
ঠিক আছে, ধন্যবাদ।
একটা একটা ভিডিও দিয়েছেন না সকালবেলা?
হ্যাঁ ভাইরা, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। কিনতে এসেছেন গরু?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে।
কোথা থেকে এসেছিলেন? ঢাকা থেকে। মানে গাভী বাছুর কেনার উদ্দেশ্যে নাকি ষাঁড় বাছুর?
না, শুধু সার।
ষাঁড় কেনা হয়েছে? কেন হইলো না?
দেরি হয়ে গেছে আজকে।
ও আসতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ, বারোটার সময় এখানে আসছে,
আস্তে আস্তে। ও বারোটার সময় তো হাট তো প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা।
ভেঙে যাওয়ার কথা আর কি অবস্থা,
মানে আস্তে আস্তে হাট ভেঙে গেছে, যার কারণে কেনা হয়নি।
কেনা হয়নি।
এখন তাহলে আবার সোমবারে কিনবেন।
সোমবারে।
কালকেও হাট আছে, অন্য হাটে কিনতে পারবেন।
হ্যাঁ, অন্য হাটে কিনতে পারবো।
ঠিক আছে, তো হাট তো ঘুরে ঘুরে দেখলেন?
কালকে রেল বাজার হাট আছে, ওইখানে যাবো।
হ্যাঁ, কালকে কাহারোল হাট আছে, বড় হাট কাহারোল।
আর রেল বাজার।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
নেল বাজার না।
আসসালামু আলাইকুম।
আর বাংলা
এই না না, গামছা দাও, গামছা টানছো কেন?
বাইরের লোক, বাইরের লোক।
আচ্ছা, কি অবস্থা বলেন আজকে গাভীর?
গাভীর অবস্থা খুব খারাপ ভাই, খুব খারাপ।
খুব খারাপ। আপনার অবস্থা তো ভালো।
না না, আমার অবস্থা খারাপ, আমি ব্যবসা খাইতে করে পারি নাই, একটা খাইতে করে পারি নাই।
এই কথা হলো এটা। আচ্ছা আচ্ছা, না হবে, ব্যবসায় তো লাভ লস হবে।
লাভ লসের ব্যবসা করুন।
আজ হয়নি, কালকে দেখবেন যে পাঁচটা হয়ে গেছে।
আচ্ছা, আল্লাহ রহম।
আল্লাহর রহমতে হয়ে যাবে।
হ্যাঁ, দাম এটা যদি পঁচাশি, এটা যদি পঁচাত্তর।
তো দামটা কেমন মনে হচ্ছে আজকে? পঁচাশি এটা চাইছেন,
হ্যাঁ, আর পঁচাত্তর দাম করেছে, ওইটা ষাট, এটা করেছে পঁয়ষট্টি।
এটা বলছে পঁয়ষট্টি।
হ্যাঁ, বকনা বাছা, দুইটা বকনা,
হ্যাঁ, বকনা বাচ্চা, দুইটা বকনা। গাভীটা বয়স ছয় দাঁত।
বয়স এটা ছয় দাঁত,
তো বিক্রি করবেন কত হলে?
বিক্রি
গরুওয়ালা জোয়ান হয়ে গেছে।
এটা সত্তর হলে বেচবো।
সত্তর।
হ্যাঁ, আরে
আরে আরে আরে আরে, কি কি করতেছে এগুলো? আর এটা এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এটার বাচ্চা কোনটা? কালাটা না ওটা?
না না, লালটা লালটা।
লালটা। কালাটার বাচ্চা লালটা, আর লালটার বাচ্চা কালাটা।
হ্যাঁ, এই যে ভাই, এটা
ঠিক আছে, লালটার বাচ্চা কালা আর কালাটার বাচ্চা লাল। ঠিক আছে, ধন্যবাদ। এটা কি বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হয়েছে? ও, এটা আপনার ভাই? দুই ভাইয়েরই। তো কি অবস্থা, কেমন কেনা বেচা করলেন?
বেচা কিনা ভালো হয়েছে মোটামুটি,
ভালো হয়েছে। তো এইটা কত দাম দিছিল?
দাম নব্বই পর্যন্ত দিছিল,
নব্বই। আর লাস্ট কত চেয়েছিলেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। নব্বই পর্যন্ত বলছিল, লাস্ট চেয়েছে পঁচানব্বই। আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটার বয়স চার দাঁত।
ষাট দাঁত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বললে তামান বুড়া গরু
না, গরুওয়ালা জোয়ান হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, দেখ, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে ভাইয়ের পছন্দ হয়েছে।
তামান তামান হাইলন বাচ্চা হাইলন।
এটা কি কিনছে নাকি? কিনছো? হ্যাঁ। দর্শক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।